জুলাই বিপ্লবের সময় আন্দোলনরত শিক্ষার্থীদের স্যালুট জানিয়ে দেশব্যাপী আলোড়ন তুলেছিলেন এক রিকশাচালক। সেই রিকশাচালক সুজন এবার আনুষ্ঠানিকভাবে জাতীয় নির্বাচনের লড়াইয়ে নামার প্রস্তুতি নিচ্ছেন। রিকশাচালক সুজন লড়তে চান মির্জা আব্বাসের বিপক্ষে। আগামী জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা ৮ আসন থেকে জাতীয় নাগরিক পার্টির মনোনয়নপত্র কিনেছেন জুলাই অভ্যর্থনের সময় স্যালুট দিয়ে আলোচনায় আসা রিকশাচালক সুজন। একই আসনে বিএনপির প্রার্থী হিসেবে মনোনয়ন পেয়েছেন সাবেক এমপি মির্জা আব্বাস। ফলে আসন নির্বাচনে বিএনপির এই হেভিওয়েট প্রার্থীর মুখোমুখি হতে হবে সুজনকে। গত ২০ নভেম্বর সন্ধ্যা ৭টায় সুজন রাজধানীর বাংলা মোটরে এনসিপির কেন্দ্রীয় কার্যালয় থেকে মনোনয়ন ফর্ম গ্রহণ করেছে। রাজধানীর মতিঝিল, রমনা, শাহবাগ, পল্টন ও শাহজাহানপুর থানা নিয়ে গঠিত ঢাকা ৮ আসন। রাজনৈতিকভাবে ঐতিহ্যবাহী এই আসনকে ঢাকার রাজধানীর প্রাণকেন্দ্র হিসেবে বিবেচনা করা হয়। এই আসনে বিএনপির অভিজ্ঞ রাজনীতিক মির্জা আব্বাস, জামায়াতের ডক্টর হেলাল উদ্দিন ও তরুণ মুখ শরীফ ওসমান সাদি জোর প্রচারণা চালাচ্ছেন। তাদের সঙ্গে এবার প্রতিযোগিতায় নামছেন রিকশাচালক সুজনও। সুজন বলেন, আমি সংগ্রাম করেছি, এনসিপি থেকে মনোনয়ন কিনেছি, রাজধানীর ঢাকা ৮ আসন থেকে নির্বাচন করব। সাধারণ মানুষ আমি, সাধারণ মানুষ নিয়েই নির্বাচন করব। আমার মনোনয়নপত্র কেনার মধ্যে দিয়েই প্রমাণিত হল একটি রাজনৈতিক দলে সবার অধিকার সমান, যে কেউ নির্বাচন করতে পারবে, যে কেউ দলীয় মনোনয়নের জন্য নির্বাচনী ফর্ম কিনতে পারবে। এজন্য এনসিপির প্রতি কৃতজ্ঞতা জানাই। এনসিপির যুগ্ম মুখ্য সমন্বয়ক ও মিডিয়া সেলের সদস্য খান মোহাম্মদ মুরসালিন জানান, আমরা জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে চেষ্টা করছি জুলাইয়ে যুদ্ধ করা সব মানুষকে মনোনয়ন দেওয়ার মাধ্যমে প্রতিনিধিত্ব নিশ্চিত করতে। জুলাই বিপ্লবের সময় শিক্ষার্থীদের প্রতি তার স্যালুটের দৃশ্যটি দ্রুতই সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে যায় এবং তিনি জনগণের ব্যাপক ভালোবাসা ও সমর্থন লাভ করেন। সেই জনপ্রিয়তাকে পুঁজি করেই নির্বাচনে জয়ী হবেন বলে আশাবাদী সুজন। আফসানা ভুইয়া, probash khabor।